আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ট্যুরিস্ট ভিসা নিয়ে যদি আমরা সেনজেনভুক্ত অন্যতম দেশ ক্রোয়েশিয়াতে যাই সেক্ষেত্রে কাজ করা যায় কিনা, এবং এর পাশাপাশি আরেক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন ওখানে বর্তমান সময়টাতে যারা আসলে ভিজিটে গিয়ে কাজ করবে সেক্ষেত্রে salary টা কীরকম হতে পারে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা একটা সেনজেন ভিসা নিয়ে ক্রোয়েশিয়াতে প্রবেশ করতে চাচ্ছেন অথবা ওখানে থেকে কাজ করতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা জানি যে প্রতিনিয়তই বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়াতে যাওয়ার মতো আগ্রহী লোকের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। তো আসলে এই যে সংখ্যা প্রতিদিন ইনক্রিজ হচ্ছে, এটার যথেষ্ট ভালো একটা যুক্তি আছে। সেটা হচ্ছে যে একে হচ্ছে Schengen area, Schengen area Croatia থেকে অনেকে হয়তো বা চাইবে ইতালি চলে যাওয়ার জন্য। পাশাপাশি যারা ভ্রমণ পিয়াসু মানুষ সেক্ষেত্রে আসলে জাগরেব সিটি আমাদেরকে আসলে মন অবশ্যই ভালো করার মতো একটা সিটি ভ্রমণ পিয়াসু মানুষদের জন্য, তারা অবশ্যই গিয়ে ওখানে জাগরেব থেকে ঘুরে আসতে পারেন বাংলাদেশে, অথবা জাগরেবের ভিসা দিয়ে কিন্তু আপনি চাইলে অ্যানাদার কান্ট্রিগুলো ভিজিট করতে পারবেন। পাশাপাশি হচ্ছে যে যারা ওখানে পার্মানেন্টলি ভাবে ভাবছেন যে না work পারমিটে অনেক টাকা পয়সা প্রয়োজন হচ্ছে, দশ লাখ বিশ লাখ অনেকে চাচ্ছে, যেতে পারছি না, সেক্ষেত্রে অল্প টাকার মাঝে যদি ভিজিটে ইন করা যায় দেন ওখান থেকে আমি কাজ করব। এদের জন্য কিন্তু আসলে আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও। বন্ধুরা, আমি সর্বপ্রথম আপনাদেরকে একটু অ্যান্সার এরকমভাবে দিতে চাইবো, সেটা হচ্ছে যে এক নম্বর হচ্ছে যে ক্রোয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় গিয়ে অবশ্যই আপনি কাজ করতে পারবেন, because আপনারা যারা বিভিন্ন মিডল ইস্ট অথবা বিভিন্ন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন সকলে কিন্তু আসলে বুঝতে পারবেন। বিকজটা হচ্ছে এরকম যে আপনি ক্রোয়েশিয়াতে গেলে আপনার ধরেন ইলিগেল আছেন, আপনাকে ধরে বাংলাদেশে ব্যাক করাবে, পাঠিয়ে দেবে, এরকমটা হওয়ার কিন্তু কোনো প্রকার এক পার্সেন্টও সুযোগ নেই। এখন বিষয়টা হলো যদি আপনি কোনো অন্যায় না করেন যে আপনাকে পাঠিয়ে দেওয়ার মতো। এখন বিষয়টা হচ্ছে যে ভিজিটে গেলে আপনি কাজ করতে পারবেন, সেক্ষেত্রে যারা বৈধ আছে তারা যতটা স্বাচ্ছন্দ্যে বা যতটা salary নিয়ে কাজ করবে এটা কিন্তু আসলে আপনার পক্ষে পসিবল হবে না। তবে হ্যাঁ, অনেকে যদি কাজ করে মাসে তিন লাখ salary পায়, আপনি সেখানে হয়তো বা দু লাখ পেতে পারেন। যেমনিভাবে এটা হয়ে আসছে সংযুক্ত আমিরা আরব আমিরাত, দুবাই, তারপরে হচ্ছে যে মিডল ইস্টের যে কান্ট্রিগুলোতে ভিজিটে গিয়ে অনেকে কিন্তু কাজ করছে মাসের পর মাস, বছরের পর বছর, সেটা কিন্তু আসলে কোনো বড় বিষয় না। এখন বিষয় হচ্ছে ভিজিটে যাওয়ার পর আপনি কিন্তু নির্ধারিত একটা টাইম পরে আপনি কিন্তু সেখানে বৈধ হতে পারবেন। তো যাই হোক বন্ধু, এটা হচ্ছে একটা প্রশ্নের অ্যান্সার। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন ওখানে গেলে আপনি কাজ করলে salary কেমন পাবেন। ব্রাদার, আপনাদের সকলের উদ্দেশ্যে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে salary টা ডিপেন্ড করে আসলে আজ আপনার কাজের গুণগত মানের উপরে। আপনি যদি ধরেন কোনো একটা কোম্পানির হেল্পার হন, সেক্ষেত্রে কিন্তু আপনার salary টা যদি ইউরোতে আপনি কনভার্ট করেন এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা আপনি পেতে পারেন, খুব ন্যাচারাল। এটার মাঝে আপনার থাকা খাওয়া তো আবার আপনি নিজেকেই বেয়ার করতে হবে। পাশাপাশি আপনি যদি কোনো মিস্ত্রি হন, অর্থাৎ আপনি যদি কার্পেন্টার হন, আপনি যদি কি বলা হয় আরও যে কাজগুলো আছে এগুলো যদি আপনি একটু ভালো মানের জানেন, বা আপনি যদি কোনো কুক হন অথবা কোনো শেফ হন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরও রিচ একটা স্মার্ট একটা salary পে করা হবে। সেটা I think two lakh Bangladesh বা এর প্লাস অবশ্যই হতে পারে। এখন বিষয়টা হচ্ছে যে আপনাকে সর্বপ্রথম কাজের salary টা ডিপেন্ড করবে হচ্ছে আপনার কাজের উপর, আপনি কি জানেন। যারা অনেক কাজ জানে ওখানে বসে অনেক টাকা অনেক ইনকাম করছে, যারা কাজ জানে হেল্পার হিসাবে নর্মালি যে salary টা আছে সেটা হয়তো আপনি গ্রহণ করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমরা ক্রোয়েশিয়ার ভিজিটর ভিসা ফাইলগুলো প্রসেস করে থাকি। ক্রোয়েশিয়া যদি আপনারা যেতে চাচ্ছেন বা ভিজিটে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সকল ধরনের মেকানিজম আপনি চাইলে আমাদের এই প্রতিষ্ঠান এক্সপার্ট হলিডের মাধ্যমে করতে পারবেন। এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি ফাইল সাপোর্ট বা ক্রোয়েশিয়ার ভিসা সংক্রান্ত বিষয়ে ডিটেলস আলাপের জন্য ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।